একজন হতাশ ছাত্রর নাম ছিল রাকিব। সে বারবার চেষ্টা করেও পরীক্ষায় সফল হতে পারছিল না। বন্ধু, আত্মীয় স্বজন, এমনকি পরিবারও তার উপর থেকে আশা ছেড়ে দিয়েছিল। সবাই বলতো, তুমি পারবে না, পড়ালেখা তোমার জন্য নয়। এসব কথা শুনে রাকিব একদিন মন খারাপ করে গ্রামের পাশে একটা পুরনো আম গাছের নিচে বসে পড়ল। মনে মনে ভাবল, হয়তো সত্যিই আমার দ্বারা হবে না। এমন সময় তার চোখ পড়ল একটি পিঁপড়ার দিকে। পিঁপড়াটি দেওয়াল বেয়ে উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু কিছুদূর উঠেই পড়ে যাচ্ছে। রাকিব আগ্রহ নিয়ে দেখল। পিঁপড়াটি আবার উঠার চেষ্টা করলো, আবার পড়ে গেল। এভাবে সাতবার পড়ে গেলেও পিঁপড়াটি থামল না। অবশেষে অষ্টম বারে সে সফল হলো, চূড়ায় পৌঁছে গেল। রাকিব অবাক হয়ে ভাবল, একটা ছোট পিঁপড়া যদি এত ধৈর্য ধরে চেষ্টা করতে পারে, আমি কেন পারবো না? সে ফিরে এসে নতুন করে লেখাপড়া শুরু করলো। ধৈর্য, পরিশ্রম আর নিয়মিত চেষ্টার ফলে একসময় সে ভালো ফলাফল করলো। শুধু তাই নয়, সে গ্রামের সবচেয়ে মেধাবী ছাত্র হয়ে উঠল। জীবনে যতবারই পড়ে যাও না কেন, চেষ্টা ছাড়লে হবে না। হয়তো পরের চেষ্টাতেই সাফল্য অপেক্ষা করছে। ছোট পিঁপড়ার কাছ থেকে আমরা শিখি, পরিশ্রম আর ধৈর্য হারালে চলবে না। সাফল্য তাদের কাছেই ধরা দেয় যারা শেষ পর্যন্ত লড়ে যায়।